শুভ সকাল বন্ধুরা। তো আজ সকাল সকাল চলে এলাম গুরাপ, দেখতে পাচ্ছ গুরাপ হাইওয়ের নিচে আছি। এই আমার সামনের দিকে আছে বৌচি চলে যাচ্ছে, এদিকটা গুরাপ চলে যাচ্ছে। তো বন্ধুরা গুরাপে নবমী পুজো, আজই হচ্ছে নবমী। তো এবছর কি কি সেট আছে এবং কি কি সেট রেডি হয়েছে দেখাবো। আজকেই রোড শো কম্পিটিশান আছে দুপুরের পর, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে গুরাপ, গুরাপ স্টেশন। তো এটা নবমী পুজো, তো কী কী সেট আছে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। কালকে মাল ঢুকেছে, মাল বাঁধা ভিডিও দিতে পারিনি, কালকে বিজুড়ে গিয়েছিলাম। তো আজকে গিয়ে দেখাচ্ছি কী কী সেট আছে না আছে। দেখতে পাচ্ছ এখন গোড়াপেই আছি, গুরাপ হাইওয়ের কাছে। তো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত।
মনে হচ্ছে মাঠে আবার একবার নামতে হবে। কিছু মানুষ বলে গেছে, বলে গেছে আমার ক্ষমতা কতটা। আমি চ্যাটার্জি সাউন্ড বলছি রে, বলছি রে, আমি এমন বেশ মারবো মারবো তোদের মতো ছোটপুটি মাইক গুলোকে মাঠের এক ধারে জড়ো করে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে ক্ষেপিমা সাউন্ড বাজছে, এখানে দুটো তিরিশ আছে, পাশে আছে সাউন্ড কিং, সাউন্ড কিং ক্ষেপিমা পাশাপাশি পুরো। তো দেখাচ্ছি ক্ষেপিমা সাউন্ড, তো দেখতে পাচ্ছ মালিক কালকেই চলে এসছে।
শালাকে জল না খাইয়ে মদ খাওয়া। Khepima sound, Khepima sound, Khepima sound, Kalui, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড, ক্ষেপিমা সাউন্ডের সামনেই আছে সাউন্ড কিং, পুরো সামনাসামনি।
আবে অনেক তো বক্সের ক্যাবিনেট চেঞ্জ করলি, কিন্তু কম্পিটিশনের ময়দানে ডন নাম্বার ওয়ান তো হতে পারলি না।
তো সাউন্ড কিং এই মুহূর্তে বন্ধ আছে, ডেক সেটিং করছে। তো এইভাবে ভয়েস দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম সামনাসামনি বাজবে, আর কিছুক্ষণ পর সাউন্ড কিং বাজবে, এখন ডেক লাগাচ্ছে।
এটা কথা বলি, কান খুলে শুনে রাখ, ভুল করেও এই ক্ষেপিমা সাউন্ডের সাথে টক্কর নেওয়ার চেষ্টা করিস না, তা না হলে জাপানি ক্যাবিনেট দিয়ে এমন জাপানি রেঞ্জ বিট মারবো, তোর ওই মাথার চুলগুলো টেরা ব্যাঁকা করে ছেড়ে দেবো।
তো বন্ধুরা এইভাবেই দিয়ে দিচ্ছি ভিডিওটা, দেখতে পাচ্ছ সাউন্ড কিং সিরাজপুর পাঁচ হাজার তিরিশ। এই যে গোলাপে মাল বাঁধা হয়ে গেছে কাল রাতে, এখন ডেক লাগাচ্ছে, দেখতে পাচ্ছ নিজস্ব ডিজি পাপাজা। তো দুপুরের পর রোড শো কম্পিটিশান আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা সাউন্ড কিং, আর এদিকে আছে ক্ষেপিমা, পুরো সামনাসামনি
এবারে আমাকে চিনতে পারলি? আমি হলাম পূর্ব বর্ধমান জেলা কালুইয়ের ক্ষেপিমা সাউন্ড।
বাজবে। তো বাজতে দেরি আছে, যার জন্য ভয়েস দিয়ে দিচ্ছি, দেখতে থাকো।
কম্পিটিশনের ময়দানে নাম্বার ওয়ান খিলাড়ি ছিলাম, আছি আর ভবিষ্যতেও থেকে যাব।
এই যে অপারেটর দাদারা ডেক সেটিং করছে, বাজতে দেরি আছে, যার জন্য এইভাবে দিয়ে দিচ্ছি ভিডিওটা। সাউন্ড কিং সিরাজপুর, এই যে মোটামুটি সব রেডি, শুধু ডেস্ক সেটিং করলেই হবে। তো এটুকুই। তো পরে কি সেটা হচ্ছে দেখাচ্ছি, দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো এটুকুই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গুরাপ মাঝের পাড়ায় আশা সাউন্ড নিউ তিরিশ বাজছে, দেখতে পাচ্ছ। কালকে মাল ঢুকেছিল, মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আশা সাউন্ডের নতুন বক্স, ক নম্বর ফিল্ড জানা নেই। তো দেখতে পাচ্ছ সিম্পল গানে বাজছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গুরাপ গঙ্গাপাড়া আদিবাসী ক্লাব বনমা সাউন্ড নিউ তিরিশ পনেরো ইঞ্চি বাজছে, দেখে নাও। সিম্পল বান বাজছে, তাই ভয়েস দিচ্ছি। বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার, পনেরো ইঞ্চি নিউ তিরিশ, নতুন চোঙা আপডেট।
তুই এসেছিস না স্বপ্নের ঘরে চলে এসেছিস?
Bonama sound, Bonama sound, Rasulpur, Rasulpur, Uttar Purba Bardhaman, Purba Bardhaman.
একটা কথা মনে রাখিস, এই শ্রাবন্তী পূর্ব বর্ধমান জেলার মা তারা মাইক কাউকে ভয় পায় না, সবাইকে ভয় দেখায়। আমি সেই শ্রাবন্তী পূর্ব বর্ধমান জেলার মা তারা মাইক বলছি রে। আমি কোন এলাকায় ঢুকছি শুনে তোদের তো রাতে ঘুম উড়ে যায়। কিরে, ঠিক বললাম তো?
স্টার সাউন্ডের সঙ্গে ফিল পড়লেই খুব তো নতুন প্রেসার মিউজিক করতে ছুটছো, কিন্তু কম্পিটিশনে তো কোনোদিনই স্টার সাউন্ডের কিছুই করতে পারছো না।
করতে পারছো না, মন খারাপ করে লাভ নেই, চেষ্টা করো।
মন খারাপ করে লাভ নেই, চেষ্টা করো, আর স্টার সাউন্ডের নজর যখন তোমার উপর পড়েছে, প্রত্যেক ফিল্ডেই আজোড়া দেবে,
নজর যখন প্রত্যেক ফিল্ডে ওরা দেবে।
তোদের বস তোদের বসের সামনে আসলে নিচু গলায় কথা বলবি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা শীতলা সাউন্ড মাকালপুর হুগলি। তো গুরাপ রেল লাইনের এপারে বাজছে। তো কিছুক্ষণ আগে বাজছিল, এখন বন্ধ আছে, দেখতে পাচ্ছ। তো এইভাবেই ভিডিওটা দিয়ে দিচ্ছি। নটা হাজারে বাজছে মা শীতলা সাউন্ডের বক্স, দেখতে পাচ্ছ। দুপুরে পর রোড শো পজিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে গুরাপ কল লাইন। অনেকগুলোই সেট আছে, আট নখানা সেট আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন এই মুহূর্তে বন্ধ আছে মা শীতলা সাউন্ড মাকালপুরে। চাকাটা কিছু প্রবলেম হয়েছে, যার জন্য এখন ইট লাটিয়ে দেখতে পাচ্ছ। সামনে গিয়ে দেখাচ্ছি, এই যে মেন রোডের সামনেই বাঁধা হয়েছে মা শীতলা সাউন্ড, দেখতে পাচ্ছ। কিছুক্ষণ আগে বাজছিল, এখন বন্ধ রেখেছে, সেই জন্য ভয়েস দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এটা বারো ইঞ্চি তিরিশ মনে হয়, এখন পনেরো ইঞ্চি নিয়ে তিরিশ এখনও মার্কেটে আসেনি। তো এইটুকুই, আর কি সেট থাকে দেখতে পা দেখাচ্ছি, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গুরাপ গড়ে সুরবানি মাইক হয়েছে। তো বন্ধুরা এখন এই মুহূর্তে বন্ধ আছে সুরবানি মাইক, কালনা শাসপুর পনেরো ইঞ্চি তিরিশ, দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আর কিছুক্ষণ পর রোড শো কম্পিটিশান বেরোবে দুপুরের পর। সুরবানি মাইক পনেরো ইঞ্চি তিরিশ দেখতে পাচ্ছ, কালনা শাসপুর থেকে চলে এসছে গুরাপে গড়ে। তো এখন কিছু কাজ আছে যার জন্য বন্ধ আছে, সকালের দিকে বাজছিল যার জন্য ওই জন্য ভয়েস দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। সুরবানি মাইক চলে এসছে গুরাপে নবমী পুজো উপলক্ষে গড়ে। ডেক ফেক শাটিং করছে, রোড শো পজিশন বেরোবে কিছুক্ষণ পর, যার জন্য দেখতে পাচ্ছ সব রেডি করে নিচ্ছে, পাখা পাখা বাঁধছে, ওই যে মেশিনগুলো দেখতে পাচ্ছ সব রেডি করে নিচ্ছে।
ও এখন দেবো না, ও ঠিক পয়েন্টের সময় ঢুকবে দেখবি।
তো দেখতে পেলে বন্ধুরা, তো দেখতে থাকো আরও কী কী সেট আছে সব কিছু দেখাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা, এটুকুই বলার ছিল। তো আরও কী সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো।